এসে দেখি যে দুইটা বাচ্চাই ফুটছে, তাও আবার খাকি মুসালদম। আর আমার ঘর। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার খাকি মুসালদম, তারপর হচ্ছে ইন্ডিয়াতে বলে কাশ্মীরি মুসালদম। ধরেন যে খাকি মুসালদম, আমাদের যে খাকি মুসালদম আছে, তো সবাই আপডেট জানতে চেয়েছিলেন যে বেবি হয়েছে কিনা। অনেক ভাই জিজ্ঞেস করেছিল তাদের বেবি লাগবে। তো দুইটা বেবি হয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর বেবি দুইটার হিস্টোরি শুনলে আপনারা আর কি বলবেন, আসলে ওরা যে ডিম পারছে আমি জানি না। এর পরবর্তীতে আমি ডিম ফেলে দিব, বেবি তুলবো না। সেইখান থেকে এক ছোট ভাই আছে, ও বলতেছে যে ভাই আমার কবুতরের নিচে দিয়ে দেন। আচ্ছা দিয়ে দিছি। দেওয়ার পরে বলতেছে যে ডিম জমে নাই, ডিম নষ্ট নষ্ট হয়ে গেছে পানিতে পইরা। আচ্ছা ভালো কথা। তো আরও দুইটা ডিম ছাদে আমার অন্য কবুতরের আমি নিয়ে আসছি ঘরে। এসে দেখি যে দুইটা বাচ্চাই ফুটছে, তাও আবার খাকি মুসালদম। আর আমার ঘরে এক জোড়াই খাকি মুসালদম আছে পাল্লা লাইনের। ঠোঁটগুলা দেখবেন, আমি ঠোঁটগুলা সামনে থেকে দেখাই। ওদের যে ঠোঁট আর যে শেপ, একদম আপনার মানে নজরটা যে কত ভালো ওদের, এটা যে উড়াবে সে বুঝবে। আর সাইজগুলো দেখবেন, তারপর আমি বাপ মা দেখাচ্ছি, তারপর আপনি আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে আসলে আমি কি বলতে চাচ্ছি। কালারিংয়ের মধ্যে সবচেয়ে মানে নজর ভালো আর হচ্ছে ভালো উড়বে পাল্লা লাইনের, বিশ্বাসযোগ্য ওই রকম একটা লাইন খাকি মুসালদম এই ব্রিডটা, যেটা এখন আমি বাচ্চা দেখাচ্ছি। আচ্ছা বাবা মা দেখাই, তাহলে জিনিসটা বুঝবেন। এই হচ্ছে বাবাটা, দেখেন শেপটা দেখেন কত সুন্দর। এটা অবশ্য একটা দাদা নিয়ে নিয়েছে, কেউ চেয়ে লজ্জা দিবেন না। শেপ অনেক সুন্দর, কালারও খুব ভালো। বৃষ্টি আসছে, এর মধ্যে বাচ্চাগুলা অনেক কষ্ট করছে। আমি রাত্রে ঢেকে দিছিলাম, রাত্রে বলতে প্রায় অনেকটা সময় পার হওয়ার পরে ঢেকে দিছি, নয়তো বাচ্চাগুলো আরও চকচকা ঝকঝকে দেখতে পারতেন। আমি নটটা ছেড়ে দেখাচ্ছি, নটটা রেস্টে ছিল। আমি নটটা আসলে কি ওদেরকে আমি রেস্টে রাখছি, আর বেবিগুলো ফুটাইছি ফস্টার দিয়ে আর কি, ফস্টারিং করিয়েছি। এই হচ্ছে ওদের বাবা। শেপ মিলাইলেই বুঝবেন, শেপগুলো মিলাইলেই বুঝবেন। আর কালারটা ময়লা, ওদের কিন্তু কালার অনেক ভালো, কালারটা ময়লা হয়ে আছে কারণ হচ্ছে এই যে যেভাবে ওরা খাওয়া দাওয়া করে, মানে ফস্টারে যেভাবে খাওয়ায় শরীর পুরো পানিটা ভরে ফেলে। তো যাই হোক, সাইজগুলা দেখলে মানে নরের সাইজটা দেখলেই বুঝছেন। আর ওর যে যেভাবে ওর দাঁড়ায়, ওর যে শেপটা, শেপের কথা বলতেছি, শেপটা যে কত সুন্দর। খাকি মুসালদমের মধ্যে অনেকগুলো কোয়ালিটি আমি দেখছি, নর্মাল, হাই, তারপর হচ্ছে বেস্ট। এটা হচ্ছে আমার কাছে বেস্ট কোয়ালিটি লাগছে, এই একটা জোড়াই আমি রাখছি যে বেস্ট কোয়ালিটি। সাইজের দিক থেকে বলবেন আর শেপের দিক থেকে বলবেন। আচ্ছা এখন আমি মাদিটা দেখাচ্ছি। মাদিটা হচ্ছে আরও মানে সবচাইতে বেশি বেস্ট।
এই হচ্ছে মাদিটা। মাদিটা বেস্ট এই কারণে, মাদিটার চোখটা হচ্ছে পাল্লা লাইনের চোখ, কাঁচভাঙ্গা চোখ। এইভাবে বোঝা যাচ্ছে না, যতটুকু আমি বোঝানোর, আহ, বোঝাতে পারবো ততটুকু আমি বুঝিয়ে দিচ্ছি। এই হচ্ছে চোখ। ডিম চলে আসছে আবার, আমি আজকে ধরলাম অনেক দিন পরে হাতে। তো যেহেতু ডিম চলে আসছে, যেই দাদার নেওয়ার কথা ওনাকে মনে হয় না আমি আবারও, আহ, এই দুই এক সপ্তাহের মধ্যে দিতে পারবো, কারণ দেওয়ার ডেটটা আসলেই আসলে ডিমে থাকে বা কিছু না একটা কিছু হয়। আর সাইজগুলো, আহ, মাদির যে সাইজটা নরের চাইতে বড় হচ্ছে মাদি, নরের চাইতে বড় মাদি। তো বেবিও এর জন্য হয়েছে এত সুন্দর। আর বেবির যে, আহ, ইগুলো আসছে, শেপগুলো আসছে, এগুলো আসছে হচ্ছে, আহ, নরের জন্য। আর আমরা আশা করি যে মাদির মতো চোখ আসলে যে কোনো একটা বেবির বা দুইটারই যদি মাদির মতো চোখ আসে অনেক সুন্দর হবে। তো এই হচ্ছে আমার খাকি মুসালদম, কাশ্মীরি মুসালদমের ফুল ফ্যামিলি। তো কেমন লাগলো আপনাদের কাছে জানাবেন। আর এখান থেকে একটা থাম্বনেল নিতে পারি কিনা, কালারটা একদম মানে বেশি ব্রাইট লাগতেছে। এই ঠিক আছে এখন কালারটা, কিন্তু এখন আবার কালো হয়ে গেছে। নটটা অনেক গরম, সবসময় ডাকে। আর ভালো লাগে বেশি হচ্ছে ওর সাইজটা। ডিমের উপরে আছে তো মারামারি করতেছে, আমি তাহলে নিচে নিয়ে যাই। তো কেমন হলো আমার, আহ, খাকি মুসালদম ফুল ফ্যামিলি জানাবেন। বেবিগুলো কিন্তু একদম ফুললি ফ্রেশ হয়েছে, একটা লেজও ফাটা নাই। ঠিক আছে ভিউয়ার্স, কালকে অনেক ঝড় বৃষ্টি হয়েছে, সবার কবুতর একটু সেফভাবে রাখবেন, দেখে রাখবেন। সবার কবুতর ভালো থাকুক এই কামনাই করছি। আসসালামু আলাইকুম।